আবা তুন লাভ দে এই ঠান্ডা বুঝ তো তুন আইন উচিত আছিল আরে কিনলেও তো দেখতে লাগবে দে।
না আই আজ বহুত দিন বাদে আইতো আর বাইনা তারা বেগুনের সঙ্গে দেখা হইব, এটা আর বেশি বেশি মহব্বত করে যে, আর বাইনা তারা আর বেশি মহব্বত করে।
আব্বা
ও ও ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম মামু।
অফিসে তুই কেন আছিস?
হাসি ভালো আছে, অন্য ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আর বার এসটা লাগবেন না?
আমা আজিয়া তোর রোডে যাইতাম না, আজিয়া ইদ্দির চারেটে যাইম নি, ইদ্দির চারেটে সপ্তাহ আনিক তাকি, তারপরে তোর রোডে যাইম।
না না মামু, এলে তো নয়, আগে আর বাড়ি যাইবা, দশ দিন থাকিবে, এরপরে ইদ্রিস বদারাড়ে যাইবা।
আর থাকিও থাকিও দশ দিন কি পনেরো দিন তোর রোডে থাকিও, আগে হইলে ইদ্দির চারেটে। আর বাইনে আর বেশি পেয়ার করে, বেশি মহব্বত করে, ইতে আর ছাড়া তো কোনো আগে একটা দিন গিয়েছে, ইতে আর ছাড়া একবার এখনো কিছু না বুঝতো।
মামু জ্যাঙ্গুরু হইতে লাগবো লাগে যে আর ভাই বোন তো আর ভালো না বাসে, শুধু ইদ্রিস বদাই তো আর ভালোবাসা দেয়।
না না না, তোরা ভালোবাসস তো, তোরা বেগুনে ভালোবাসস, ইদ্দির খেলা আর বেশি দেখতে। আচ্ছা এটা অনেক ফান খানা।
হাই হাই ফান না হলে তুই তো না বাঁচিব।
হয় হয়।
আচ্ছা আবা আমি হইলাম দেখি আর এই বেলা স্কুলত ভর্তি করাই দিলে ভালো নয় তো না রে।
হ্যাঁ
এবার লয় স্কুল ভর্তি করার
না না আমি পড়ালেখা শুদ্ধ এটা তাহি গড়ি ফেলাইলে কেন হইতো?
আর ইয়ান পরে আইবি অনেক আগে আর বেড়াইতে পারছি সদিন ঘুরে ফিরি আগে, তারপরে।
আচ্ছা টেনশন নকরছো, আ বা হতদিন আছে তো এখানে গুড়ি গাড়ি না হতদিন ইতর বাসা হত ইতর ঘরত তাই আবার মন না এখানে বইক তারপরে সাইম হরে তা হন্দা।
আয় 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 আয়।
না মামু, আগে আর গরজ দিলে আমি বেশি খুশি হইতাম।
আহা তোরও ঘরত যাইম তো, এনে তোর মাথাটা কেন আছে?
আম্মা তারা ভালো আছে,
তোর ভাবি?
ভাবিও ভালো আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোর ভাই কেন আছে?
ভাইও আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা ই দিচ্ছে মামু ই দিচ্ছে এর যাও না বাসাত মিদ তোরা।
আমি মাঝে মধ্যে যাই, এলে ন যাই।
ও মা আবার তাহলে তুই ইতারা নিজেরা যোগাযোগ নলা হ্যাঁ হাসত তো হাসে দেখুন আর হত টান
দেবী ইটার এটা জনরুয়ার ওয়ারে ইতে হল জেট কুলি আরে আর কেন করে ইয়ান দেবী দি।
বেশা বেশি কম মানুষ ই দিচ্ছে দা বেশা বেশি কম মানুষ।
আচ্ছা চল অমা তোর ওডে আর দশ দিন থেকে।
আচ্ছা
আচ্ছা মামু, তুই বেশি দিন না তাই কই দিস বদার আরে আয় তো আল্লাহ হতুর গোস্ত দিয়ে রে জাল জাল করিয়ে রে রাঁধি রাখুম।
ও আপনি ভালো লাগে দি, তুই তো মনত আছে না?
আচ্ছা মামু,
আর তো কিন্তু আইন যা বন্ধ কত হরিণের গুস্ত হরিণের গোস্ত দল দিলে আর গিয়া ইয়লের গুস্ত বলে ওষুধ লাই বালা আর লাগ কেন ইয়লের গুস্ত লাগতো।
আমু
আচ্ছা আচ্ছা ফল চল।
আবার কিয়া ফল হইতে লাগতো তুই? আ হইলে ফল আই ফলের টিয়া নছিনি আই বাপ নছিনি আই তো ইনবেকে চিনি তুই আর ফল কাটে তুই সামনে।
আহা
হ্যাঁ আচ্ছা মামু লাগে।
আমা তুই যা তো, তারা লই যাই।
আবার মেহমান অকলের সামনে মিললে ডাহা না আই নবুঝি তোর আন্দাজ।
আচ্ছা তুই যে আজ বাজার নজর হামা কি ঠিক নে নে
ফকর টি আছে না বাজারে যাইলে কেঁচা মাছ ওয়ালা তুন, তারপরে তার হাড়ি ওয়ালা তুন এক বাইক গিয়ে দি
মোর ফয়ে কেন করে হদার পকেটে টিয়া নাই আর তো শরম লাগে হতা গিয়ে
সরম লাইলে নাক সিবি দিয়ে হনিকে বইটা গই টিয়া না তাইলে আর ফরান দিয়ে মনে কি ওড়ি আয়।
তুই হাবান না পারলে বিয়ে খাবি দিও।
আমা
অবাই নিয়ে অবাই নিয়ে
আমা ও মা রে ও আমা তুমি কেন আইলে আসিন বি
ও
ভাবি আসসালামু আলাইকুম।
ওটা শোনাই কে ওটা যাত্রা ঠ্যাঙ্কা ধরর পুরুষ পয়েন্ট দে মায়া পয়েন্ট তো ঠ্যাং ধরতে নাই
ও বাবু ধরো মিষ্টি আনি দে, এটা দুই বাক্স আনি তো এক বাক্স আর বাইনে বাহারের এটা যাতে আজ আর দশ পনেরো দিন তাই যেতে তো এটা যাতে এটা লইতে
অসুবিধা নাই। এক বাসু বাসু আর গুণ মিলে হাইমনি আর বাসু আর নর্মাল লাখে দিও।
আবদা আরে বড় বড় সাদা সাদা আইন না আব্বা, লাল লাল গুণ আইন না।
সাদা সাদা উন তাবাবি পছন্দ করে তাবাবি ডিম মনে করি আরে সাদা মিথ্যে কে ব্যাস হাই অমুক
আর আর বাইনে লাগি আনি আর বাইনে লাগি
অমো সদিন থাকিবান দে
বেশি না দশ পনেরো দিন আর বাইনে যতদিন আর রাখে
আর কে দশ পনেরো তুই দশ পনেরো বছর থাকবো না।
বদ্দা তাহলে তোর ডাগের ফাঁস স্কুল তাহলে আর ভর্তি করে দিয়ে।
আরে স্কুল এখন আছে তো প্রবাস টুর ফেল দি সোনাপুর উচ্চ বিদ্যালয়। আচ্ছা তুই ভর্তি সংখ্যা আছো তো বিধি
আবা আই হন ক্লাসত ভর্তি হলে ভালো কেন?
ইতে এবিসিডিও না হরে হনদিন ইতে বলে স্কুলত ভর্তি হবে অবাই না এখন নে হান্দ
তো
ওই আবা বারো ক্লাস পড়া পড়াই তখন বারো।
তো তুই না দে একেবারে শিশু তুলতি পড়া পড়িব।
না স্যার তো
আয়া অমা ইতে ছোট তো নয়তো সরিয়ে সরিয়া পর্যন্ত শিখে নেওয়া পারে
আর পাঁচ বছর পরে হয়তো তোর চুলদারি বেগিম ফাগিয়ে রে জোরে জোরে ফরি যাবি। এতদিনে যেহেতু ফরি না ভারত আর ফরি পারিবি বলে মনে নয়।
তা মামু দূর ইন ইন এখন নরা মামু তোর না মামু এক কাম করো তোরা নাকি আগত দি বাহারে যাই রে তাকিয়া এগুনি এক মাস আরিক হ্যাঁ রে এর তিন চার দিন তাকিবা দেরি
আর কে মামু ডাহ হাই কিয়া তোর সমস্যা কি? আর মারে তাইব আর বাদি কথা না
নয় নয় তুই বুঝত দে মামু চেহারা চোর দেখি মনত দে মামু তোর থাকতে মনে হয়
না আর বাইনারে পাইলে আয় আর দুনিয়া তাইয়ের মধ্যে হনক আজ এত না আর বাইনে আর আর তাই বোঝে।
অবাবি ওই তোরা এটা যাইতে হই দে হতুরের গুস্ত ইয়লের গুস্ত অরুণের গুস্ত লানতে বলে হই দে এটা ন যা শুধু আর বদ্দারে দেখতে পারে দিতে লেড়ে চলে এসে দে।
হ হ অসুবিধা নাই। আমো তুই তো কি হাইতো মনে হরে হ
ও আর তো পাইনি তুই প্রত্যেকদিন আর আর তা দে।
অসুবিধা নাই। আয়তে আয়তা গুড়া থাক গুড়া হালতে আয় আম মরলই আম মরলাই এক বিছানাত গুণ যাইতে আম আর বুকল ওই তাই তো আয় আম মর বুকল তাইতাম।
আয় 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 আয়
অবাবি আনলে কেন ফাইনা ডাইল আর ইলিশ মাছ বুঙ্গো তারপরে অবা হ না তুমি আই কি কি হাই কিন।
এই হতরের বাসা হতরের বাসা আম মরলা রাজ্য বুড়া মানুষ হতরের বাসা হইলে গা রক্ত আইব।
মামু যন্ত্রে
আমো এতু যাই রে সোফাত বইও আয় তোমার আল্লাহ কিছু হাত বা হাত আনি
ভাবি লিমুট থাড়ে টিবির লিমুট
টিভির লিমুটি টিভির উদি আছে।
আচ্ছা
বদ্দা ডিশন টিনার আছে না? ডিশন টিনার
আরে বেটা ডিশ এন্টিনা না লাগে এখন।
I I I.
হালি আইবে না টিভি চালাই না টেলিভিশন দেখতাইনি বাড়ি।
আই যাই রে কিছু লিয়ে আই.
কিছু হতো নিব নু।
কি হাত হজ করে লেছুন দেরি।
বাজার টেনে হয়েছিল না।
আরে আম্মু মাসি আম্মু মানে তুমি বুঝছো না দুনিয়া দ্বারা আনলাই আম্মু।
হ্যাঁ দুনিয়া দে এদার তো মামু গিরা যে তিন দিন নর এ আগে আবার পনেরো দিন তাকি বেলা আহলান কেন বুঝার।
আম্মু আম্মু তুই আর প্রতি দরদ বেশি এত লাগছে।
তোরা গুমো জোয়ারা দিম।
আগে দি তারা মারা নিছি মারা
নেল করতে এখন।
ও বাবু হন সমস্যা হইয়ে না?
না না অনর ফুয়াতো বলে অয়ালাং পরানো কোজ দে।
ও আচ্ছা আচ্ছা।
বাবি বাবি
কি রে ওডি সিল্লত দেখিলে।
বাবি বদ্দা হড়ায় গুম যাত দে।
তোর বদ্দা আছে তো গুম যাত দে।
এটা তুই কি গুম ছাড়া হনো হাসাম নাই।
কি সমস্যা ইয়ান আরা হসুনো?
সমস্যা এই দে সোনা মিয়া মামু এসেছিল। হড়াই সে বুঝনো করিবা।
হড়া হইতো হ্যাঁ হড়া।
উন্দি ফটো দেখা হইয়া। দিস বদলারে যাত বলে।
ও সোনা মিয়া হ্যাঁ ম
তোরা তো সিলে সিলে কে হর
সিলে সিলে করি দি তোর মামা আসে। ও প্রতি মাসে একবার একবার I they তোর মামা আসি তো আই এনে প্রথমে যার যার বাড়ির ঢুকে ইতার বাড়ির ঢুকে বস্তা লই গাঁটটি লই।
আমার আর মো হচ্ছে রে।
হামা
কি হ তো হড়ে
এত খুশি আর কি আছে মো আইছে দে। মো তো আর আর ঘর নু আইয়ে আর আর ঘরতে এসে না আইসে দি দিস বদারাড়ে আই এত করে হইলাম দা মামু আর ঘর চল আর বিয়া করু তো আরে হত ভালোবাসি কি হয় হত না হত আর ইদ্রিস হত আর হত ভালোবাসা জানোস না তোরা আর এং করে হর
আরা মোবাইলের সম্পর্ক পৃথিবীর ফানি দুই ভাগ হয়ে যাবো দে মোবাইলের সম্পর্ক জীবন দুই ভাগ নইব বুঝছো না তামা ফুরি ছাই হয়ে যাবো কি দে মাগার মোবাইলের সম্পর্ক সারা জীবন তাই যাবো কি তোরা হলে মোরেল দেখে হরর
কেলে করে দি আম্মা গিলিলে আরা ঘরত গিলিব তাহিলে আরা ঘরত বেশি দিন তাইব আরা ঘরত তাইলে গালি এন ফয়েদ দেয় যাই গই ইয়ান হাইতে মনে হয় ইয়ান হাইতে মনে হয় কি আই দিচ্ছে রে যায় দে বালা বালা হানা খাবার না পারে এরে তো বস্তা বড় লই যায় আর এটা কি আনে ওমা একখানা মিষ্টি একখানা ফিরে ইন লই না চলে
কি চব্বিশ ঘন্টা এই পড়ে থাকে না প্রতিদিন এই না মাসে সমস্যা একবার আই দে না সমস্যা কি?
আর তোর ইয়ান হইতো চাইতে না হইতো চাইলাম দে তোর মামু প্রথম ফার্স্ট আর ঘরত তাইলে কি সমস্যা গাটি বুসকা লই যা খাইবে যা খরচ করিবে রেতুন করি যকে না এত থেকে আর আই বর করিনি না বেড়া আগে প্রথমে এড়ে ঢুকিব ঢুকিয়ে না হানা ফিনা যা আছে টিয়া পয়সা খরচ বেকা এড়ে করিব বস্তা এড়ে দিব তা বাদে আর ডাই এনে গাড়ি কিনে ফাইদে করে ফেলাইব।
এই সব আর মামু সতলে আর মামু ই তুই হলে তো ফরিয়ার মাইফা এ পিয়া মামুরা আর যত ভালোবাসি যত যত্ন হরি হয়তো এই জিনিসটা কেন ব্যাস হরে ইতারা এটা সমস্যা কি গিয়ে
আর তো তো বদিন খারাপ লাগে আগে আর ঘরতে একটু কি হইতো মামু আর তো হন মাও নেই বাপও নেই আসে তো উগ্র মামু হইবে।
এই মামুন মিককে চেয়ারা মিককে চাইলে মা চেয়ারান বাই উড়ে
হয় না তো তুই যাই তা হগনি মামুর লগে মা সিয়ারা যাতে বাই তাই সিয়ারা বে চাইছে পানি হগই
কে এটা নোয়াইব না তুই?
ও আইডা আইলে চাইবা দে সগই তোরা মোবাইলে জিয়েন কুশিয়ান ঘর গই আয় আর তোর লগে নাই ঘর যেন দেরি।
তো হটা যাবে দে আরে বেশি হাতানো হইও বগর বগর না হইজো মামু যা তাইছে মামু জীবন মো তার বাড়িতে দেখতে বুঝছো না? তোরা এত বগর বগর না হইছো আ বাজার যাই কিছু ভালো ভালো মন্দ বাজার সাজার হরিয়ানি ঘর যো
য মামুল্লা বালা মন্দ বাজার করি আনো গই তোর বাইবে বদমাশ।
চলো গরমের কল এসে তো ওয়াহানো তো আর কল দিয়েছ
না চকলেট খাই পেলে ধোনা যা পড়িব
কি তাল তো কেন আছো?
ও আই বালা আছি। আর তুই কি দোকান আসতে লাগবে না?
ও দোকান তো ঈদ দে ঘর দে।
ওই তাহলে তোর গাদি কেরাসিন তেলের বাজদার।
তাল তো ভাই তুই হতে শিয়ান হনা কর দে।
আরে না আ হতাচ্ছি মানে আই আছি রে তাজিন নয় যার ইয়া তো দেহি দে পুরো আন্ধার গিয়ে গই। আচ্ছা তোমার এটা কি লাইট হইলে আন্ধারও জানা?
রাতিও তো আন্ধার হইবই তুই কেন মানুষ আর গো কলনো করি এসো দে।
কল কল দি জিএম দি গজিমিন তো সিম বাকি ওই।
এরি ভালোবাসা
ভালোবাসা আমি ভালোবাসা তাসা কি নবুঝি আর তুমি ভালোবাসা
এই কি
ভাবি আর মাঝে তুই কাইছো তুই মোর বেকুল হাতে বুত্র কিনলেছো ভাবি তোর তো নাকল জ্ঞান নাই তোর তো সামাজিক বুদ্ধি নাই। আল্লাহ গুরু ফকল হতা হইলে এটা নয়।
এই আদার একটা কি গুরু ফোন হতা দেই তোর তো মানো তোমার তোর তো সামনে পরীক্ষা তুই সুন্দর করে এর ফন্না পড়বি প্রাইভেটে যাবি স্কুলত যাবি পরীক্ষা এর দিন ওই দিন এখন প্রস্তুতি লবি তুই গাড়ি হইলে তাহলে এর আড্ডা মারাত
বাড়ি যাই দে কিন্তু হঠাৎ করে যাবে সময় রাস্তা তাল তো বেলে দেখা গিয়ে তাহলে হত হই দে।
আয়া আই এই যে সল্লে ডল্লে জানি ই বললে দেখা গিয়ে ভাবি তুই কিছু না হইও দেখো না তোরা ফারাত বিদ্যে আই বদ্দি বাদা বাল্ল বেড়াতে পারছি দে আজি ইতালে দেখা হইয়া দে না ইবেল ভাবি আর একখানা হতা হয়নি তুই এতুন যাই না আর লেখানা ফাগো বুঝ হয় আজি আর ঘর মানে তোর ঘর।
এই আলার পোয়ালা যত বড় বেড়া এত বড় বল্লা তুই তোর বল্লার কোনো শেষ নাই এত বেড়ায় আবার গুড়া বন্ধ গিয়ে হত হস এ হুসুয়ার মানে না গার বারান্দা ঠান্ডা ফাড়ি দিও এই যা কর যা কর যা।
আল্লাহ ভাবি তুই এবার মাঝ দে এ তোর বড় বেড়ি এবার গাতার তুলে দে ভাবি ভাবি তুই আর মারে ও ভাবি ও ভাবি ও ভাবি।
দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজাদ কেন আছো?
আছি ভালো আছি। তুই তো বহুত দিন পর আনাইছ তোমার বাইনার ভাষা এবার লাগে।
হয় হয় আর বাইনা ইদ্রিস আর বেশি মহব্বত করে।
ও বেশি মহব্বত করে তোমার তোমার
আই তার রে দশ পনেরো দিন কুড়ি দিন থাকিম নে, তারপর ইয়ত আবার বাহার গিয়ে রেড়ে যাই, বাহার গিয়ে রেড়ে দশ পনেরো দিন থাকিম।
তাহলে তো অনে প্রায় এক মাসের মতন তাইবেন।
হয় হয়।
তুই অন হড়ে গিয়ে দে হ্যাঁ
এখন এখন প্রভাত স্টোর একটা চা খাইতাম গিয়ে, ঠান্ডা লাগে তো গরম মধ্যে এনে চা খাই, তারপর ওই আটটা একটা স্বভাব আছে যে গুড়ি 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 এখানে চা হন।
তুই ঠান্ডা লাগে এখানে গরম হস না ফিরবে না,
এখানে গরম হসর সহ্য গেতিও এটা সদারে বহুত দিন পরে আসছে, ওই তারা বই আর বেগুনে হতাবার্তা হওয়ার দিয়ে দি।
তুই চলো না আবার যাই না প্রবাস তুমি এখানে চাটা খাবাই তোমারে।
না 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 আজিয়া না আজিয়া না, এনে গরমের মধ্যে বেগুন বালা আছে নি?
ব্যাগ বালা আছে। তুই শোনা বাদা, তুই তো আইছো, তুই কি একলা আইছো না?
না ওই আর ফুয়াই বিয়া ওই জুনাই আছে যে।
ও জুনাইয়ে এখানে ওই অসুস্থ আছিল যে
আই আই মানে কানে দিলে অটিস্টিক এরি অটিস্টিক হইলে
তো এবারে ডাক্তার দেখাইলে বালানো হইব।
দেখায় দেখায় ডাক্তার ডাক্তার দেখায়। ই বিয়া ঘটনা যে বিয়া ডেলিভারি হওয়ার সময়ের মধ্যে ফার্স্ট স্টেপ ডেলিভারি হয়ে মানে ওই এইভাবে করি আর ডেলিভারি তো নর্মাল ডেলিভারি নয়, যার কারণে বিয়া এই লেখিনা আবার নিয়ে গিয়ে।
তুই ডাক্তার দেখায় এখানে বালা করি হনা হাস কামে দি ফেলাইতে।
খাস কাম লেখাপড়া অশিক্ষিত সরিয়ে সরিয়েও নজানে। তারপরে আর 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 রাখি চাই আর বাইনে ইদ্দের ইচ্ছা বলে একটা লাইন করে দিব হইয়া আরে হইয়ে যে কদে আই অনে মামু একটা লাইন করে দিব।
আচ্ছা ঠিক আছে, সনা সদ্দূর কি ঠিক আছে শোনাই বাদা, যাইবার সময় আর ভাই এদিকে ঘুরে যাইও।
যাই গো কেন? ঠিক আছে ঠিক আছে যাই।
আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ফাহিম না রে হ্যাঁ ভালো আছিস না?
ভাবি? আছি, ভালো আছেন না?
হ্যাঁ আছি তো। উনি তো মামু বলাইছি।
হুম আইসে কিয়া মিষ্টি এক কার্টন ফাড়াই ফাড়াই দেন না?
আম্মা রে মিষ্টি এক কার্টন ফাড়াই আর আরে উদ্ধার করে দিয়ে দে, আর বস্তা বস্তা দে তোরা ঘরের ভিতরে ঢুকার ইন আরা না জানি মনে করছিস দে।
ভাবি সাবধানে হত হ, বস্তা বস্তা আর ঘর ঢুকাই দে তোমার কোনো হয়ে দে।
তোর ন ঢুকাইলে সব সময় প্রথমে আইমত তোর প্রতি মাসে প্রথমে আইমত তোর তোরা ঘর লাগই ওমা টিয়া পয়সা খরচ করি যাতে টিয়া পয়সা একবার ফকেট হাইলে হয়ে যায় আর তাই আরা ঘর খাইবে লাগলি।
কি হ গুড় ফান্দের মতো হতার মাথা টাথা গরম হয়ে যার গই। মামু হনো দিন মামু হনো দিন আর ঘরের মধ্যে না গো কুড়াই নে না এক কেজি হজুর সারাই নে না এক কেজি আলু আইনে। মামু শুধু এবছর নইলে রাস্তা দিয়ে এবছর দুই দই দেখিলে একখান তোয়ার আনে একখান আল্লাহ আনে, আর নইলে এক কেজি দুই কেজি মিষ্টি আনে, এক কেজি তোয়ার দে এক কেজি আর দে। এর বাইরে মামু হনো দিন নিজের হাতে আর হনো দিন পাঁচশো তো টিয়ানো দে। মামু আই এর যতবার আই এতবার গুড়া পনেরো দিন ষোলো দিন তাহে দেয় আয় হাবাই দে, আর অথচ আর ঘর তোকে টিয়া পয়সা নাই হইলে হস্ত করে হাবাই নাই জানি আর তোমার বাইরে জানে।
পনেরো দিন ষোলো দিন আর এটা দুই মাস তাহে দেখ লাগাতারে দুই মাস তাহিয়ে না যাই দে পুরো আর আর শেষ করি যাই দে কেন বিয়া হইলা মানুষ।
আ হল গে
হন হল গিয়া নাই আল্লাহ এ হন লাশের মোর ফানি ফেলা তারা না দে কি একখান অবস্থা বারবার বারবার আয় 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 তাহে ও রিয়েলে মানে লইতাম তুই বেড়া মামা ওর তুই তো বারবার ড্রাইভার কি দরকার
আবার আর গহতা নিজে হাল লাগা নয় ওই আড়াডিলে ফগর ইতরা সমারে লাইন পারা না
ডিলাই আইতে হতন ইকা হতা আর খান আর খান উকে যাই রহ হতা একটা হতাল আর খান ইতে বলো ই আর কথা শুনলে না বড় ভাবি ইতারে বলে ডিলাই আইতে বলে আমি স্কুল ভর্তি করাইতাম
স্কুল ভর্তি করাইতো এনা ইতার বদিনাটি আছে দে বদিনা স্কুল আছে দে হতো
হতো না স্যার তুই শুরু তো বলে শুরু করে ইতে না জানে
এই বুড়ো বেড়া না স্যার তোর ইতার বাপ আর মো মই আলা আলা হারামজাদা ন
এটা ফোরে তাই বসে কি করতেছিলাম জানো না এই আড়াডিলে বেড়াই বেড়াই ইয়ালো ডফর করে বাড়ি মারতে মনে হইল কি হলো জানো না সামানে থেকে ফাঁক করা আরে বাবা আর একটা দুধ দাও না সাড়ি সাড়ি খায় কেন লাগে না
কি হুম হ্যাঁ সাইবার সা সাও দিবি আবার দুটো দিবি একবারে আত্ম গুস্স করে মনে হয় দে হন সময় তাই বিষ খাবার মারি ফেলাই হ্যাঁ ইতে
ইতে ইয়া ইতিনি সারা গৌরিতে এ হার হাতে বলে হর গফর মারতে করাইস
ও আর মামু
মামুকে মরে যাইতে না হ্যাঁ এত কিছু মরণ নয় মামুর মরণ নয়
আর গহত হইদি এই মামুদে প্রতি মাসে মাসে এটা আইলে ছ মাস তিন মাস চার মাস এলে করে তাহা দেন সম্পত্তি কিন্তু ইতের নামে লেখি দি অন্য দি ইতে ইতের ফুয়ার নামে ও
হার নামে দিলে নামে দূর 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 অনাস্তিয়া বেড়া।
তখন আচ্ছা বুঝছি যাই গই তাইলে কত কিছু দেখবো
আচ্ছা ঠিক আছে তাইলে। ভাবি জ্যাং করি রে হয় মামু হয়েছে মামু হয়েছে জ্যাং কি মামু জায়গা সম্পত্তি বেগিনা আর নামে লিখে দিয়ে হুম বুঝেন না পারি দে মামুর দেখলে আর খল্লা গুচ্ছুড়ে দি নাই বুঝেন না পারি আর।
ইদ্রিস, ওই ইদ্রিস, এই ইদ্রিস,
হ্যাঁ
আয় তোর বাদা বাহার।
সাফাতার লাগিলাম দাদা দোকান নাম বান্ধি দি ফেলাই তুই আর কি লাইছিস দা তোর এটা?
আচ্ছা তোর এটা বলে মামু আছে,
ও মামা এসে তো হত দিনর
তো মামু আর কিছু ন গেল দে।
যাইব হইয়ে কিছুদিন এটা তাকে দেরি কিছুদিন এটা তাকিয়ে রে আমি মামুরে করে কিছু হাবাই না হয় রে। ওই মামুটে তিনবার তিনবার শীত ফেড়া শীত ফিড়া বানাইলে আর বউয়ে আর দুয়ার আথা করা যাওয়ার আইলাম অগুয়া ডিমালা কুমড়ি করা যাওয়ার আইলাম। আম্মু আসছে যখন তো আই এজনের যাই বুয়া দি হল লাই আমি তেলতি হলর গুস্ত পছন্দ করতো না আর হাই দেয় রে তোর যাইব সমস্যা নাই।
তুই আর তুই চাইতে মনে আছে না মোরে
যাইতো তুই নুয়াই নুয়াবি নি তুই মাঝে মধ্যে আইছে না মাঝে মধ্যে
মো যদি আর এটা তাকে অন্তপক্ষে তো মনে দে আম্মা আর এটা আছে।
কিন্তু ঠিক আছে তা আর এটা তাইলে যে তোর এটা তাইলে কি হতা তো তুই মাঝে মধ্যে আম্মু কিছু নাস্তা পানি লইয়ে রে আবি। ওই তো আম্মু আসছে। ও আম্মু তোমার চাইতে আসছে রে বাহারে আবদ্দা তোমার চাইতে আসছে রে।
মামু
আবার ভালো আছিস নে?
আলহামদুলিল্লাহ ভালো আছি
ভালো হই তুরঙ্গ দেখা হয়ে গেল কই।
মামু। আর বাড়ির জন্য যেতে তাহলে কোন দে
আরে যাইব কই দে না যাইব আমো আর হদ দিন তাকিয়ে রে ইতারে চারি পাঁচ দিন তাকি আবার আর এটা আছে
না আমি আজিয়ে মরলো যাইম কই মো সেরাইন চাইলে মনত দে আম্মা সেরাইন বাই উঠছে।
আরে আমো লাইলে এক খাড় থাকি দে আমো আর সারা গুণ তারা নাকি আমো তা ফারো নাকি
না আসলে ঘটনা যে অবাইনা তুই তো আরে বেশি দেখতে না, বাহারও দেখতে রে, কিন্তু অবাইনে
ও দেখতারি মানিক আয় তো তোমার তো আর আর মার গন্ধ ভাই।
ও
ও ঠিক আছে, আব দার যেখানে হাবা ইয়ে বেশি ভালো লাগে, মজা লাগে।
তো এই লোকে আর এটা না হবে না তুই
আজিয়া আর তো জাগো হরে ঘর জাগো হরে ঘরের মধ্যে কেন জরুরি হাজ আছে অবাইনে।
কি কি জরুরি হাত আছে তোমার তো একটা ঘর মাঝে ঘরের মাঝে কি হচ্ছে তোমার তুমি না যে দুইজো হইলা দা ভাই না আই একারে তো আর না যাই ম্যাম হইলা দা আর কি হচ্ছে তোমার দুইজন মানুষ আর গরু নাই চল নাই আস নাই কোরা নাই আল কুদাল নাই খেত খেত খামার নাই আর তোমার কি জরুরি? হ্যাঁ
বদ্দা আইও হয় যে তম বার অদে আই যাই গই তাই তো নড়া
আমি বাজার সাজার হচ্ছি
অবাইনে আসলে তোরা তো ছটপট করিবে আল্লাহ, আরঙ্গে তো রক্তের সম্পর্ক আছে তোরঙ্গে, আরঙ্গে রক্তের সম্পর্ক আছে তোরঙ্গে, আরঙ্গে রক্ত সম্পর্ক তো তোর বউরঙ্গে, তোর বউরঙ্গে নাই।
আর ইতারা নত না আর বউ আর যাইলা হই এল্লা চলিব আবার।
ও ইতার হাম কি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আজ এখন দোয়ানো তো নাই সময়ের মধ্যে তোরা দুজনের বউর কথাবার্তা আই উঠনি, বাহারের বউয়ে আরো জঘন্যভাবে আর বিরুদ্ধে হর,
হারা হদ্দম
তোর বউ হর কিলে বুড়া হলে শেষ বয়সের মধ্যে তোর এটা আইয়ের অপমানিত হইতাম।
বুঝছি।
তাই সিদ্ধান্ত লইতে বাইরে হারা আরে প্রতিবন্ধী অটিস্টিক আরে পয়বার নয়, আয় আর নিজের ঘরে যাই নিজের বিড়াত আর পয়বারে লইয়া রাত থাকতে কি হয়।
এনে যদি আমার বালা থাকিতে তোমার যদি মান সম্মান করি এলে এটা তুন ফাটাই দিত তাহলে তুমি যাইতে ইচ্ছা তোমার যেহেতু তার অপমান করছে বলি হর তাহলে আয় তোমার আজ যাইতো নদিন না বুঝো।
আর অপমান ন করে ইতারা হতাহত দে হাই নিজে নিজে বন্ধু নুয়াই ইতারা কেউ আরে সহ্য ন করে।
ইয়ে নমা I N I নিজেও ফলো করছিলাম তোমার কেন করি বর ঘরের। আচ্ছা ম তুমি আর জাস্ট দুই মিনিট সময় দাও, দুই মিনিট পরে তুমি এতুন যাইও।
না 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 ও ভাই তুই বাবারা আই আর কিছু না।
না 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 কিছু হইয়ে মিললে তুমি তোমার সামনে তো হইম দিন হর। এই এ ফাহিম
অবদা
হরে
আবার কি হল?
অবদা
এ ফাহিম এ কেস পিকাই
মামু
আরে মত সাইয়া দিয়ে
দি উন্দি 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 তিয়া উন্দি তিয়া দূর যাই রে তিয়া
বড় ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এক তালাক দুই তালাক।
ও ভাই রে, ও ভাই তুই আর হতায় এত বড় সর্বনাশ করি।
আর কি সর্বনাশ।
না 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 ভাই না ভাই না না না
ও তুই তুই আর হতা হয় তোমার বাদি। এবার তো যদি আর সংসার করিবার ইচ্ছা থাকি তো আর বালালাই তো অবশ্যই আর আত্মীয় স্বজন আর আর আত্মীয় স্বজনের বালালাই তো। আর তো দুনিয়াত মা নাই বাপ নাই, আর তুগা মাত্র মো আছে, আর মো তো ভাই গেরামতুন বেড়াইতে এসে দা আর রে তুই এই এই দুই দিন এক সপ্তাহ পনেরো দিন আর মৌয়ারে সুন্দর করে ফালিন না পারো তোর বড় গিয়ে এই তোর বাপ তোর বাপ আমি না তো আনি হাবাইলাম নাকি আর অতর হামানি দিয়ে রায় মানুষের হাম করি রে আয় আর মোরা হাবাই দে তোর বাপ তো আনি হাবাইলাম তুই হইলা যাই রে আর জনের আর জনের যাই ইতার বউরে যাই রে আর মোর বদনাম করে আজ ইয়ার ফরতন আজ ইয়ার ফরতন তোরা এই ঘরত মাঝে আই এক ফলকও যদি দেখি তাহলে আই মানুষের জন্ম না হতা কই কই দিলাম।
মামু আরে মাফ করে দেন বাজি, আয় বুঝি না পারি, আর বেশি ডর বিয়া তুমি করছি।
ও না না বাবা বাবা ও বাবা
ওর তো মায়ের কথা গেলে মাফ না করতেন না বাজি, আরে মাফ করে দেন, আয় বুঝি না পারি দে। আজ এত যতদিন মনে হয় এতদিন ওনার তাকিবান আর দহা বলে না আর নযাইন আর বাই আর রে আর তাকি জঙ্গই
আর বাপ আদা তোর বউরও হয়ে দিবি, তোর বউরও হয়ে দিবি দে তুই যদি শাসন করিস না পারস।
আরে তুই জুতো দি ফিরতে মাই হন যাই রে।
না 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 কিছু না হইছ যা যা আর জাননি আর মধ্যে থাক, তোর বাবার আর কিছু না হয়।
না
ঠিক আছে ভাই, হ্যাঁ আজিয়া থাকতাম নি, হাজিয়া কিন্তু আর পর যাই তোরা আরে হইতে হপ্তা সাথে আমি।
অসম্ভব ফতা মামু আয় তোমার আর যাইতো না দিও। আর মো যদি এই ঘর তুমি বাইরে হয় তাহলে এই দিন তোর এই ঘরের আর সংসারের শেষ দিন।
মামু হন না নযাইও।
আচ্ছা বা না যাই ভাবি, আর মিড়ে দাও।
আদা ঠেলার নাম বাবাজি।
ও।